ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বুধ রাশিচক্রে চতুর্থভাবে গোচরে কর্কট রাশিতে তেইশে জুন দু হাজার পঁচিশ থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। বুধ হচ্ছে বুদ্ধির, বাক্যের এবং শিক্ষার কারক, কিন্তু বুধ স্বাধীনভাবে নিজে কিন্তু ফলদান করতে পারে না। যে গ্রহের দ্বারা যুক্ত বা দৃষ্ট হয় সেই গ্রহের ফলদানের ক্ষমতা অনুযায়ী ফল কিন্তু প্রদান করে থাকে। শুভ গ্রহের দ্বারা যুক্ত হলে বা দৃষ্ট হলে শুভ ফল প্রদান করে থাকে এবং অশুভ গ্রহের সঙ্গে দৃষ্ট বা যুক্ত হলে অশুভ ফল কিন্তু প্রদান করে থাকে। বুধ হচ্ছে বুদ্ধির কারক হওয়ার জন্য বুধের জাতক জাতিকারা যথেষ্ট বুদ্ধিমান এবং প্রতিভাবান্ন এবং বিশ্লেষক, যে কোনো বিষয়ে অন্যদের চেয়ে তাড়াতাড়ি বুঝতে পারে। এবং বুধ হচ্ছে শিক্ষার কারক গ্রহ হওয়ার জন্য লেখাপড়ায় একটু মনোযোগ থাকবে, আগ্রহ থাকবে এবং সে শিক্ষকের সাহায্য ছাড়া নিজেই কিন্তু সব কিছু শিখতে কিন্তু পারে। গুপ্ত বিদ্যার প্রতি একটু আগ অনুরাগ থাকবে। এবং কিন্তু বুধ যেহেতু জাতকের বড় সমস্যা হলো নিজে যে কোনো কাজ সম্পূর্ণ করতে পারে না, কারণ অস্থিরতা, চঞ্চলতা এবং পরিবর্তনশীলতার জন্য। বুধ হচ্ছে বাক্যের কারক হওয়ার জন্য বা এই যে কথা বলার কারক হওয়ার জন্য জাতক সুবক্তা, ভালো বিক্রেতা হতে পারে এবং ভালো প্রচারক হতে পারে এবং অনেক ভাষা শিখে নিতে পারে এবং বহু বিষয় স্মৃতিতে বহুদিন পর্যন্ত ধরে রাখার ক্ষমতা কিন্তু থাকেই। এবং বুধ হচ্ছে কৌতূহল প্রিয়, অনেকটা মাছির মতো স্বভাব, কখনো নোংরাতে বসে আবার কখনো ফুলের মধুতে বসে। এই কৌতূহল প্রিয়তার জন্য এই জাতক জাতিকাদের যুদ্ধে জয়ী বাবর হতে পারে ঠিক, কিন্তু সম্রাট আকবর হতে কিন্তু পারে না। বুধের দুটি দিক রয়েছে, একটি হচ্ছে ব্যক্ত, অপরটি হচ্ছে অব্যক্ত। ব্যক্ত দিক দিয়ে আমরা যুক্তি করি এবং বিশ্লেষণ করি, অনুমান করি। অপর দিকটি যেটি অনুমান যুক্তি ছাড়া আমরা সহসা একটি জিনিস সম্বন্ধে অভ্রান্ত জ্ঞান লাভ করতে করে থাকি, কিন্তু সেটি কেমন করে হয় তা আমরা কিন্তু বলতে পারি না। জ্যোতিষশাস্ত্রে বুদ্ধির কেন্দ্র হচ্ছে রবি, মনের কেন্দ্র হচ্ছে চন্দ্র, প্রাণের কেন্দ্র হচ্ছে মঙ্গল এবং দেহের কেন্দ্র হচ্ছে লগ্ন। আর তাদের ব্যক্ত ও অব্যক্ত দিক যথাক্রমে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, প্রজাপতি ও বরুণ। বুধের কাজ হচ্ছে শরীরের যাবতীয় অপ্রয়োজনীয় জিনিসগুলিকে আটকে রাখা বা ধরে রাখা, সহজে বাইরে বের করে দেয় না। যেমন মল, মূত্র, রক্তের মধ্যে অপ্রয়োজনীয় জিনিসগুলো ঠিক আটকে রাখে ইত্যাদি ইত্যাদি। এরপরেই আমি চলে আসছি, দেখুন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক কর্কট রাশিটি অষ্টম ভাব, এই অষ্টম ভাবে গোচরে বুধ কিন্তু প্রবেশ করছে এবং এই বুধ যেহেতু অষ্টম ভাবে গোচরে অবস্থান করলে সাধারণত শুভ ফল প্রদান করে থাকে এবং যেহেতু এই রাশিটি কর্কট রাশি, তাহলে কর্কট রাশির জাতক জাতিকারা দেখবেন বিশেষ করে একটু আবেগে ভেসে যায় এবং কল্পনার জগতে থাকতে ভালোবাসে। সেই কারণে বুধ এবং চন্দ্র যুক্ত হওয়ার কারণে দেখবেন বুধ এই জায়গাটা একটু আবেগময় নিয়ে আসবে এবং যেহেতু এটি চর রাশি এবং জলরাশি, বুধ চন্দ্রযুক্ত এবং বুধ রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠপতি বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে থাকা মানেই বৃহস্পতিও নবম এবং দ্বাদশভাবে রাশিচক্রের অধিপতি গ্রহ। সেই কারণে তীক্ষ্ণ মেধা সম্পন্ন এবং বিদ্যার প্রতি অনুরাগ এবং বিদ্যার জন্য দুর্গমন এবং সুনামধন্য মাতৃকুল এবং বাড়ির নিকট দেখবেন কোনো বাজার বা প্রাইমারি স্কুল বা পোস্ট অফিস এগুলো থাকতে পারে, বা অ্যালার্জি জাতীয় রোগের সম্ভাবনা এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ, এইগুলো সাধারণত নিয়ে আসে। এবং যখনই বুধ পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে তখন কিন্তু বুধ এমনিতেই চররাশি এবং জলরাশি তৃতীয় ষষ্ঠ ভাব চন্দ্রযুক্ত প্লাস শনিযুক্ত হওয়ার কারণে এখানে শনির নক্ষত্রে রাশিচক্রের দশম এবং একাদশ ভাবেরও নির্দেশক হয়ে যাচ্ছে। তখন দেখবেন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ছাড়া যে কোনো পদ আপনারা পেতে পারে। মামার বাড়ির কোনো সদস্যর মধ্যে, যে কোনো সদস্যের মধ্যে নার্ভের রোগের সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই থাকবে এবং মাতৃকুলের সম্পত্তি নিয়ে মাতা এবং পুত্রের মধ্যে মনোমালিন্য সৃষ্টি অতি অবশ্যই হবে। এবং যখনই বুধ নিজের নক্ষত্রে অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে যখন অবস্থান করবে তখনই এই বুধ জলরাশি এবং চর রাশি, বুধ চন্দ্রের নক্ষত্রে এবং বুধ বুধ এখানে চন্দ্রের সঙ্গে যুক্ত এবং নিজের নক্ষত্রে থাকায় নিজের বিষয়টি একটু ভালো করে বুঝবে এবং পেটের সমস্যা ভোগাবে এবং মনোমালিন্য হলেও দেখবেন ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য হলেও দেখবেন এদের সাহায্য অতি অবশ্যই কিন্তু লাভ করবে। মাতার সঙ্গে একটু সুসম্পর্কের জায়গাটা থাকবে না এবং সুখের জন্য অস্থিরতা, চঞ্চলতা এই জায়গাগুলো কিন্তু উঠে আসবেই। এবং দেখুন, যেহেতু বর্তমানে আপনাদের ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ভাবে বুধ অবস্থান করছে, সপ্তম ভাবের নির্দেশক, কর্মভাবের নির্দেশক এবং বুধের দৃষ্টি দ্বিতীয় ভাবের উপরে থাকা, বুধ বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে বৃহস্পতিও কিন্তু আপনাদের থেকে সপ্তমভাবে অবস্থান করছে, সপ্তমভাবে গোচরে বৃহস্পতি কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশিভাবের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং বৃহস্পতি এই জায়গা থেকে লাভ ভাবের উপরে দৃষ্টি রাখছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি থাকছে, তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে এই যে বুধ এবং বৃহস্পতি, বুধ হচ্ছে যেরকম বুদ্ধি বিদ্যার কারক, তেমনি জ্ঞানের কারক হচ্ছে বৃহস্পতি এবং বৃহস্পতি এবং বুধের যে মিলনে যা এখানে যেটা নিয়ে আসবে উত্তম বিচার শক্তি, বুদ্ধিমান এবং জ্ঞানী করে। এবং এখানে যেহেতু শুভ ফল প্রদান করার জায়গাটা বেশি রয়েছে, যার জন্মকালীন যদি গ্রহটি শুভ এবং বলবান থাকলে উৎসাহ উদ্দীপনা লাভ এবং ব্যবসা বাণিজ্যের সফলতা, কাজকর্মে অগ্রগতি এবং ঘরে আনন্দ লাভ এবং বুদ্ধিজীবীদের সম্মান লাভ, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক, গৃহ ও পরিবারে শান্তি লাভ এবং এই জায়গা থেকে হঠাৎ লাভ, লটারির যোগও কিন্তু থাকছে। যেহেতু বুধ অষ্টমভাবে থাকলেও এখানে যে যে ভাবগুলোকে নির্দেশ করছে এই জায়গাটা উঠে আসতে পারে। কিন্তু যাদের জন্মকালীন যদি অশুভ থাকলে বুধ বা বৃহস্পতি, তাদের ক্ষেত্রে দেখবেন কর্তৃপক্ষের সঙ্গে যেখানে চাকরি করছেন বিরাগ ভোজন ভাজন হবেন, বিরাগ ভাজন হবেন, তারপরে লেখালেখিতে বিভ্রান্ত এবং ব্যবসায় ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে পড়া, আইন সংক্রান্ত ব্যাপারে পরাজয় যদি কোনো আইনি ব্যাপারে যদি আপনারা থাকে এবং সংসারে একটা অশান্তি ভাব এবং বুদ্ধিজীবীদের ক্ষয়ক্ষতি, এইগুলো কিন্তু নিয়ে আসবে। এবং যখন এখানে বিশেষ করে দুদিন থাকছে, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ, তারপরে কিন্তু পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। তবে বুধ এই জায়গায় উনিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত কিন্তু বক্রতার মাধ্যমে অবস্থান করবে। শনির নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রে পঁচিশে জুন থেকে ছয়ই জুলাই পর্যন্ত ডাইরেক্ট অবস্থায় থাকবে। তারপরে তিরিশে জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে এবং বারোই আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত তখন ডাইরেক্ট থাকবে। এখানে বুধ এবং বৃহস্পতির যেহেতু দুজনেই কিন্তু ধ্বংসজ্ঞাপক গ্রহ এবং দুজনেই কিন্তু যেহেতু শুভ ফল কিন্তু প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে বুধ এবং বৃহস্পতির দাদু নাতির সম্পর্ক এবং দুজনেই যেহেতু ধ্বংসজ্ঞাপক গ্রহ, এখানে সাধারণত বুধের মধ্যে যে চঞ্চলতা ব্যাপারটা শনি নক্ষত্রে যখনই প্রবেশ করবে তখন দেখবেন ধীর স্থির এই জায়গাটা নিয়ে আসবে, কারণ ধৈর্য দৃঢ়তা শনির মাধ্যমে এখানে শনির আওতায় বুধ কিন্তু ফল দেওয়ার চেষ্টা করবে। ভালো বিচার শক্তি, সূক্ষ্ম কাজকর্মের দক্ষতা এবং উত্তম স্মৃতিশক্তি এইগুলো কিন্তু শনির মাধ্যমে কিন্তু পাবেই। এবং যেহেতু এখানে বুধ অষ্টম ভাব, সপ্তম এবং দশম ভাবের নির্দেশক, দ্বিতীয় ভাবের উপরে নির্দেশক, তার সঙ্গে সঙ্গে শনি যেহেতু চতুর্থ ভাবে অবস্থান করছে তৃতীয় এবং দ্বিতীয় পতি, এবং শনি এই জায়গা থেকে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তার সঙ্গে সঙ্গে এই জায়গায় আপনাদের কর্মভাবের উপরে এবং রাশি বা লগ্নভাবের উপরে শনির দৃষ্টি, যেটা শুভ এবং বলবান থাকলে ব্যবসা বাণিজ্যে উন্নতি, কাজকর্মের উন্নতি বা এবং ঘরে আনন্দ লাভ এটাও নিয়ে আসবে। বস্ত্র লাভ এবং উচ্চ পদ লাভ, কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি, কর্মলাভের যোগ এবং সংসার এ সাংসারিক জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে এবং সম্পত্তি লাভ, ধনলাভ এইগুলো কিন্তু বুধ এবং বৃহস্পতির থ্রুতে আপনাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। যার জন্মকালীন যদি অশুভ থাকলে শনি এবং বা বুধ যদি অশুভ থাকলে তাহলে নিরানন্দ ভাব, মানসিক অশান্তি, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব এবং আত্মীয়র সঙ্গে মনোমালিন্য জায়গাটা এবং স্বাস্থ্য বিষয়ে একটু চিন্তা এবং দাম্পত্য জীবনে মনোমালিন্য এবং আর্থিক ব্যয় এই জায়গাটা কিন্তু ঘটবেই। এবং যখনই বুধ নিজের নক্ষত্রে অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে যখন প্রবেশ করবে, সেই অষ্টম ভাবে বসলেও সপ্তম দশম ভাবের নির্দেশক এবং দ্বিতীয় ভাবেরও নির্দেশক হওয়ার জন্য এখানে বুধ কিন্তু নিজের নক্ষত্রে সাতই জুলাই থেকে আঠেরোই জুলাই ডাইরেক্ট অবস্থায় থাকবে। বক্রতার মাধ্যমে উনিশে জুলাই থেকে উনত্রিশে জুলাই এবং বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট ডাইরেক্ট অবস্থায় থাকবে। এইখানে সাধারণত শুভ ফলটাই উঠে আসবে। ব্যবসা বাণিজ্যে উন্নতি, যদি জন্মকালীন শুভ থাকলে বুধ অতি অবশ্যই শুভ ফল, গৃহে আনন্দ উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি ঘটবে এবং বুদ্ধির বিকাশ ঘটবে, ধনলাভ করাবে এবং পরি পোশাক পরিচ্ছদ ক্রয় বা লাভ, দায় দায়িত্ব বৃদ্ধি, কাজকর্মে অগ্রগতি, এগুলো কিন্তু বুধের মাধ্যমে পাওয়া যাবে নিজের নক্ষত্রে। যে টাইম এগুলো ডেটগুলো বলে গেলাম সাতই জুলাই থেকে আঠেরোই জুলাই, এবং বক্রতার মাধ্যমে বিশেষ করে উনিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। ঠিক ওই সময় যতটা পারবেন সতর্কতা অবলম্বন, যে কোনো বিষয়ে লেনদেনের ক্ষেত্রে বা কাগজপত্রে বিশেষ করে না না পড়ে বা না দেখে আপনারা কিন্তু সই করবেন না, এইটুকু বলতে পারি। এবং এই সময় মানে ভুল সিদ্ধান্তে পৌঁছে যাওয়া, যখন বুদ্ধির যেহেতু কারক, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, এই জায়গাগুলো কিন্তু চলে আসার সম্ভাবনা বেশি দেখা যায়। এবং সবথেকে আর্থিক লেনদেন করছেন সেই জায়গায় কিন্তু রিসিভ মানি অতি অবশ্যই রাখার চেষ্টা করবেন, বা মালপত্র যেখানেই পাঠান বা যাই করুন না কেন নিজের কাছে ডকুমেন্টটা রাখার চেষ্টা কিন্তু করবেন, তাহলেই কিন্তু অনেক বিপদ আপদ থেকে কিন্তু এই বক্রতা টাইমে অনেক সময় ফলদানের ক্ষেত্রগুলো উল্টো পাল্টা এসে যায়। কারণ জন্মকালীন যদি বক্র থাকে, বক্রতা হলে তার ফলটা কিন্তু পাওয়ারফুল হয়ে যায় অনেক সময়। সেই কারণে যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।